বাজারে যায় কি কি মাছ নিয়ে আসলাম এই যে আপনাদের সঙ্গে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই ভাই বোনরা? এই যে দেখেন, এটা হচ্ছে বাটা মাছ আর এটা হচ্ছে মলা মাছ, ঠিক আছে? এই মলা মাছটা একেবারে তাজা মাছ, এই যে দেখছেন, এটা নাকি সিরাজগঞ্জের মাছ। আর এটা এই যে এই মাছটা কে কে খান? আমার স্বামীর অনেক পছন্দ এই মাছটা, আপনাদের ভাইয়ার। এটা হচ্ছে ছয়শো টাকা কেজি নিচ্ছে। ও তো এই যে মাছগুলো এখন কাটবো। আর তুহা ওটা নিয়ে এসো, নিয়ে এসো, এটা
এটা আমার, এই মাছ যাবি না।
এদিকে নিয়ে এসো।
এবার কাটবা এখন।
ওর স্বভাব, ওর জন্য কোনো তাজা মাছ আনতে পারি না।
হ্যাঁ এখন কাট। তুমি আগে কাটবা, তুমি কাটবা,
এখানে রাখো, দেখি আগে কাটি না কাটি। এই যে দেখেন, আরো শিং মাছ আনছি।
একটা থুয়ে দিবা,
আজকাল শিং মাছগুলো অনেক মোটা মোটা, এই যে দেখছেন,
আমার একটা থুয়ে দিবা।
ওই যে অনেক মোটা মোটা, মনে হয় এই মাছ, এই যে মাগুর মাছের মতো লাগে। কিন্তু এটা হচ্ছে, এগুলো তো চাষের মাছ, খাওয়া ঠিক না।
ও আম্মু, আম্মু এটা থুয়ে দিবা একটা,
তারপরে কি হইব, খাইতে হইব। হ্যাঁ বলো। মাছ আনার লগে লগে এই যে দেখছেন যে রাখছে, এইটি বাই মাছ, বাটা মাছ, গুড়া মাছ, শিং মাছ।
বাইম মাছ বাইম
এ একটা জ্যান্ত রাখবা, আমি আমার কাছে রাখ।
কেন জ্যান্ত রাখবো?
আচ্ছা পরে নিয়ে নিবা, তুমি না নিয়ে নিয়েছিলে আমার কই মাছ?
এর আগে কয় মাছ একটা এক সপ্তাহ রাখছে, পুরা সাদা করে ফেলেছে, পরে এটা ফ্রিজে রেখে দিছি।
হুম, তো জানোস না তো মাছ সেই লাগে মাছ ডিপে রাখলে ঠান্ডার জন্য অল্প সেই
মাছ
শোনো, এখানে আমি তোমার কই, এখানে খাবার দিবা কি জানো,
আম্মু
লবণ দিবে একটু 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 অল্প।
এতটুকু লবণ দিবা, বেশি করে।
আ জান না মরে জায়গা।
আর পাগল, বেশি করে লবণ দিলে
এই পাগলা, লবণ দিলে মর না তো।
আপনারাই বলেন, এই শিং মাছে লবণ দিলে মরে কন?
এই গাধার বাচ্চা, ওই যে নদীতে, নদী যে এত এত লবণ, তাহলে ওই জায়গাতে
কমেন্টে জানাবেন, ঠিক আছে? তাইলে শোনো, সাগরে যে মাছ থাকে, এই সাগরে মাছ কি মরে যা?
আর সাগরের মাছ অন্য ধরনের, ওগুলা লবণ পানি খায়।
তাহলে না, এটা তো লবণ পানি, এটা তো এটা তো সাগরের মাছ।
এটা সাগরের মাছ না পুকুরে।
শোনো, আমি তোমার বলি, আরেকবার যখন কক্সবাজার যাবো না, তুমি একটা শিং মাছ নিবা বোতলও করে নিয়ে সাগরে সাইডে দেবা, দেখে বলা তোরা সেলাত করে যাইবো গা।
আরে চুপ, এটা আমার একটা মাছ ধরে দিবা।
পাগলা বাচ্চা, ইয়া দিয়ে একটুখানি
আবার ডিপে থুইলে বলেই হয়, এই ডিপে থুইলে বলে আরো আরো ই হয়, জ্যান্ত হয়,
এটা ডেকে রাখতো, নাহলে লাভ দিয়ে যাইবো গা। তাজা হয়, হ দিবে থেকে।
কিন্তু জানি বরফ হয়ে যায়, পারতাম না। আমার একটা
আর এটা কি মাছ বলেন তো?
শিং মাছ, শিং মাছ
হ্যাঁ, এটা কি শিয়াব কত?
কি যায় টাইগার মাছ।
এটা কি মতো?
সাগরের
টাইগার না, জেব্রার মতো লাগে না? জিরাফ না, না জিরাফ তো মোটা উপরে ইয়া ও লম্বা, এর জেব্রা, জেব্রা ওই যে রেক রেক থাকে যে, না তো? হ্যাঁ, এগুলা কিন্তু এখনকার পোলাপান চিনে না এই মাছগুলা, বুঝছেন?
জেব্রা,
এই মাছগুলা যে কত স্বাদ, কত মজা। আগে হচ্ছে কি, এই যে বিলে খালে বিলে পাওয়া যেত এই মাছগুলা বেশি, ঠিক আছে?
এটা বাইজে খাইতেছিল ওরা।
এই মাছটা একবার আমি আনছিলাম অনেকগুলা, ঠিক আছে? আর এই মাছটা চচ্চড়ি করছিলাম, বিশ্বাস করবে না এত মজা ছিল মাছটা। এই মাছটা কিন্তু দেখতে অনেক সুন্দর না শিয়া?
এ আমি একদিন আসলে
অ্যাকুয়ারিয়ামের মাছের মতো না?
হুম, বেঁচে আছে না।
আম্মু আম্মু
না,
তুমি একটা কাম করো, একটা থুয়ে দাও, একটা মাছ আমি তাসিন বসে যায়, এটা পুরাই খাম।
এ লাবিবা তাসিনে ডাক দিয়ে লাবিবা বাসার আমি একটা পুরো
ফোকাস করে কে
এখন ঢালো কই মাছ খায় নাকি দেখো।
ফোকাস করে, এই যে কাছে নিয়ে আসলে আরো সুন্দর লাগে।
কই মাছ খা ওই মাছটারে।
এখন মাছগুলা কাটবো, কাটার পরে দেখা হবে, ঠিক আছে? এই যে মাছ কাইটটা ধোয়া শেষ, এটা হচ্ছে কমপ্লিট ধোয়া না, হ্যাঁ ফ্রিজে রাখে আমি হালকা ধুয়ে। আর এই যে বাইম মাছগুলা অনেক সাদা হয়ে গেছে একবার, দেখছেন কত সুন্দর হয়েছে। আর এগুলাকে এখন ফ্রিজে রেখে দেব আর কিছু রান্না করব। তো সবাই ভালো থাকেন, ঠিক আছে? ভিডিওটা দেখবেন। তো এই যে এটা একটা তেলাপিয়া ছিল, ছোট তেলাপিয়া, এটা তোহাকে ভেজে দেবো। হ্যাঁ খাবা না?
হুম।
আল্লাহ হাফেজ সবাইকে।